আসসালামু আলাইকুম, ক্যামেরা ইউজ করার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে ড্রোনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে DJI Mini 4 Pro, most popular একটা ড্রোন, বাংলাদেশের মধ্যে সবথেকে পপুলার ড্রোন। ভাইয়া আসলে আমাদের ভিডিও দেখে, চ্যানেলের ভিডিও দেখে আমাদের দোকানে আসছে এটা নেওয়ার জন্য। বললো যে নিজে সরাসরি এসে দেখে নিয়ে যায়। আচ্ছা ভাইয়া কোথা থেকে আসেন?
আমি এসেছি কুষ্টিয়া মেহেরপুর থেকে।
কুষ্টিয়া সেই মেহেরপুর থেকে ভাইয়া আসে এটা ড্রোনটা নেওয়ার জন্য। আসলে ভাইয়া ড্রোনটা কী কাজে ইউজ করতে চান?
আমি ভিডিও করার জন্য ইউজ করতেছি আর কি,
আচ্ছা, মূল কাজ হচ্ছে আসলে ভাইয়া ভিডিও করে শখে না এমনি প্রফেশনাল?
শখের জন্য।
শখে ভাইয়া আসলে এই তো প্রফেশনাল ড্রোন নিচ্ছে শখে ইউজ করার জন্য। তো ঠিক আছে, মানুষের আসলে শখের আসলে শেষ নাই, আর শখের উপরে কিছু নাই, শখই সব। আচ্ছা, আমরা কথা না বাড়ি আমরা একটু এটা আসলে আনবক্সিং করি যে এটার মধ্যে কি কি আছে আর একটু ফিচার্স কি একটু বলার চেষ্টা করি।
আনবক্সিং।
দেখেন, এটা হচ্ছে রিমোটটা, এটা রিমোটটা, এটা হচ্ছে ড্রোনটা। এটা একটা ইনঅ্যাক্টিভ একটা ড্রোন, একবারে নতুন একটা। দেখেন একটা মানে কি সুন্দর কিউটনেসটা। এটাতে আপনার 1 2 3 4 5 6, আপনার 6টা সেন্সর আছে। আপনার চারিদিকে যখন আপনার এটা সাবজেক্ট থাকবে, ও কিন্তু এখানে সেন্সর অন করে রাখলে কিন্তু ও কোনো জায়গায় যাবে না, মুভ করবে না, হ্যাঁ, হিট করবে না। তো এই সেন্সরের জন্য এই ড্রোনটা বেশি পপুলার। তারপরে ভিডিও 4K-তে 60 FPS resolution তো পাবেনই। আর হচ্ছে ভার্টিক্যাল মোড আছে এগুলাতে। রিমোটটা কিন্তু একবারে RC2 update remote. একটা হচ্ছে RC হয়, একটা হচ্ছে RC2 হয়। RC-টা হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার ছাড়া, এটা RC2টা ইঞ্জিনিয়ার সহ। তো রেঞ্জটা ভালো পাবেন। এগুলো একটা হচ্ছে ক্যামেরা আপ ডাউন উপরে নিচে হয়, এটা হচ্ছে আপনার ভার্টিক্যাল করে, রেকর্ড অন অফ। আমি সব কিছু দেখা দেওয়ার চেষ্টা করতেছি। প্রথমত ড্রোনটা একটু এটা একটু খুলে দিবে। এটা হচ্ছে একটা গার্ড,
জি।
লেগ গার্ডগুলো, লেগ পাখাগুলো একটু সেফটি রাখার জন্য। এটা হচ্ছে লেগ গার্ড, এটা হচ্ছে আপনার ক্যামেরার লেন্স গার্ডটা। এই সেই ক্যামেরাটা, এগুলো খুলে নিই। আসলে এগুলো খুললে না খুললে ভিডিওটা ইউলো চলে আসে, শ্যাডো আসে। খুলে নিই। এখানে একটা গার্ড আছে। এই ড্রোনটার জন্য আমাকে অনেকেই নক দিয়েছেন আসলে ভিডিও দেখার পরে, বিশেষ করে সব থেকে বেশি। ড্রোনটা আসলে অনেকে নতুন বাজেটে নিতে পারে না, এই জন্য সেকেন্ড হ্যান্ডও চায়। আমি বলবো যে আসলে নতুন ডিজে নতুন আর ইউজের মধ্যে খুব বেশি পার্থক্য নেই প্রোডাক্টে, এবং দামেও কিন্তু বেশি পার্থক্য নাই। দেখা যায় খুব বেশি কমে পাওয়া যায় না, দেখা যায় 5,000, 10,000 টাকা, 15,000 টাকা, সর্বোচ্চ 20,000 টাকা কমে পাওয়া যায়। এর বেশি কমে আপনার ফ্রেশ থাকলে পাওয়া যায় না।
আমরা প্রথমে এটা ভাইয়ের নতুন ডিজেআই নতুন, আমি ভাইয়ের একটা জিমেল দিয়ে এটা রেজিস্ট্রেশন করে নিব। তারপরে ভাইয়ের মেল দিয়ে লগ ইন করে দিব। লগ ইন করে ফ্লাই একবার পেয়ার করে এখানে ফ্লাই করে চেক করে দিব। আমাদের এটা অফিসিয়াল ড্রোন, আপনার অফিসিয়াল থেকে 1 বছর ডিজেআই থেকে 1 বছর ওয়ারেন্টি পাবেন টেকনিক্যাল সমস্যা হলে। আর আমরা আফটার সার্ভিস তো যেটা আমরা ইনশাল্লাহ এটা পাবেনই সবসময়, নতুন নিলেও পান, যেটা ইউজ নিলেও পাবেন। তো ঠিক আছে, আমরা একটু পেয়ার করি।
অ্যাক্টিভ করছি।
এটা অন করার পর সাথে সাথে আপনার ল্যাঙ্গুয়েজ চাইবে, ল্যাঙ্গুয়েজটা সেট করে ইংলিশে দিয়ে দিবেন। তারপরে কান্ট্রি লোকেশন চাইবে, এটা বাংলাদেশ দিয়ে দিবেন। ভাইয়া আসলে এই যে ভাইয়া নিজের হাতে সব কিছু করতেছে, কারণ নতুন একটা জিনিস আর নিজের কাছে নিজে সেট করা এটা আসলে আনন্দের একটা ব্যাপার। ভাই এটা প্রথমে নেটটা একটা ডাটা বা ওয়াইফাই কানেকশন দিতে হবে। আমাদের দোকানের ওয়াইফাইটা দিয়ে দেন, আপনার নেট কানেকশন হয়ে যাবে। আমি একটু দিয়ে দিচ্ছি।
পাসওয়ার্ডটা যেটা বলেন।
নেটওয়ার্ক কানেকশন দেওয়ার পর নেক্সট, এটা আবার নেক্সট দেন, ওই ওকে দিয়ে দেন,
এটা হচ্ছে বাংলাদেশ করে দিই।
নেক্সট দিয়ে দেন, এই যে এখানে দেন।
আমার মেইল তো আছে।
মেইল না, আপনার ডিজেআই অ্যাকাউন্ট আছে এর আগে, তাহলে আপনি এখানে দেন, আপনার মেলটা দেন।
না না,
এই মেলটা দিয়ে নেবেন, যার যা মেল, শুধু মেলটা দিবেন, তারপর একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে আর কি। স্কিপ দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন, দেন দেন জয়েন দেন, সমস্যা নেই। হ্যাঁ স্কিপ দেন, স্কিপ দেন, আপডেট দেওয়ার দরকার নেই। ঠিক আছে, এখন আমরা ড্রোনটা অন করব, কানেকশনে যাব, আমরা ড্রোনটা অন করে নিব। রিমোট অন আছে, ড্রোন অন আছে। এখন আমরা পেয়ারের জন্য ওয়েট করব। কানেকশন দেখাই দেন, এটা দেওয়ার দরকার নেই, অ্যাক্টিভ করে নেন। কানেকশন সাকসেসফুল,
অ্যাক্টিভেটিং আছে।
অ্যাক্টিভ করে নেন, গো ফ্লাই। এটা অ্যাক্টিভ হওয়ার পরও দেখ অটোমেটিক ফ্লাই হয়ে গেছে। আমাদের ওই যে খুঁজে বের করতে হয় না, সার্চ টার্চ করে বের করতে হয় না, পেয়ার করতে হয় না, অটোমেটিক ও পেয়ার নিয়ে নিছে। হ্যাঁ, এই ড্রোনের সাথে এই রিমোট, তাই অটোমেটিক পেয়ার নিয়ে নিছে, কষ্ট করতে হয় নাই। তো এটাতে একটা মেমোরি কার্ড আসলে ইনস্টল করে নেবেন আপনারা, মেমোরি কার্ড ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে আপনার আমরা একটু ফ্লাই দিই, একটু এখানে ফ্লাই দিই। এটা হচ্ছে স্টেবল ভালো থাকার কারণে আমরা এখান থেকে ব্রেকে দেওয়া আছে, ব্রেকের মধ্যে আছে, দেখি এখানে ফ্লাই করবো। ভাই আসবে, পরে যখন নিজে ফ্লাই করবে তখন আসবে। সেন্সরের কারণে আসলে ও কোনো দিকে যেতে যাচ্ছে না। আমি ইয়াটা ব্রেকটা অফ করে নেই। হ্যাঁ, সেন্সরের কারণে উঠতে জায়গা কম, এই সেন্সরের কারণে উঠতেছিল না। আমি এখন এই যে এটা ব্রেক অফ করে দিছি, এখন আবার ঠিকই ও ডাইনে বামে যাবে, এখন সামনে যাবে, পিছে যাবে, নিচে যাবে, সব দিকে যাবে।
এটা কি নিচে হাত দিলে অটোমেটিক হাতে চলে আসবে?
হ্যাঁ, অটোমেটিক হাতে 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 না ল্যান্ডিং করতে পারবেন।
হাত যদি দিই
যেমন আমি যদি এখানে রাখি, এটা কিন্তু সেন্সরের কারণে উপরে উঠতেছে।
উপরে চলে যাচ্ছে।
আমি যদি নিচে নামাই, ডাউন করি, তাহলে হাতে নামবে। দেখেন, এই দেখেন, কিন্তু হাতে ল্যান্ডিং করছে। আপনারা দেখলেন, এটা হাতে ফ্লাই করতে পারবেন, হাত থেকে আবার মানে হাতে ল্যান্ডিং করতে পারবেন। দেখেন আমি আবার এখান থেকে, এই হচ্ছে DJI ড্রোনের এই হচ্ছে সুবিধা।
হোম পয়েন্ট আপডেট কিভাবে হবে?
জোস একটা জিনিস। আসলে এটা সম্পর্কে আমি বলার তেমন কিছু নাই, এটা সম্পর্কে অনেক অনেক রিভিউ, ভালো ভালো রিভিউ আছে, আপনারা দেখতে পারবেন। আসলে প্রফেশনাল ড্রোন তো, এটা নিয়ে হয়তো মার্কেটিং করার কিছু নাই, যেটা ভালো হবে বা নিতে পারেন, এগুলো মার্কেটিং করার কিছু নাই, এর প্রফেশনাল ড্রোন, প্রফেশনাল কাজ করার জন্য। ঠিক আছে, আমরা এখন আসলে ল্যান্ডিং করে দেই। ভাইয়া এখন হাত ক্লিয়ার করবে ফাঁকা জায়গায় গিয়ে, এটা চেক করে দিলাম।
ইনশাল্লাহ আপনারা যারা নেবেন, আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিই। দোকানের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটিতে আসবেন, level 1 block B, shop number 18, camera square. আর যারা ঢাকার বাইরে কুরিয়ার নিতে চান, নিচে নাম্বার দিয়ে দেবো, আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারে দিয়ে কল দিবেন। আমাদের টাকা কিন্তু অবশ্যই যদি দামি প্রোডাক্ট, আমরা কুরিয়ারে আপনার কিন্তু টাকাটা অ্যাডভান্স হিসাবে আপনার 1000 টাকা নিয়ে নিব। বিকাশে 1020 টাকা অ্যাডভান্স করলে বাকি যে টাকা থাকবে ওই টাকা কিন্তু আপনার দিয়ে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। অ্যাডভান্সটা নেওয়ার কারণটা অনেকেই অনেক জায়গা থেকে আসলে বলে যে ভাই আমরা তো কয়েক জায়গায় টাকা দিয়ে আসলে টাকা পাই নাই, এরকম কিছু। আসলে বসুন্ধরা সিটিতে আমাদের এই দোকানটা আপনারা দিচ্ছি বিশ্বাসের জায়গা থেকে আমি বলি, আমাদের ভাইয়ে আমাদের কিন্তু টাকা 500-1000 টাকা মেরে খাওয়ার জন্য আমরা বিজনেস দিইনি। আসলে এটা অ্যাডভান্স নেওয়ার কারণ হচ্ছে আমরা কুরিয়ারে মালটা পাঠাবো, হ্যাঁ, যাইতে একটা খরচ আছে, আসতে একটা খরচ আসতে। যদি আপনার কেউ কোনো কারণে ব্যক্তিগত কারণে প্রোডাক্টটা না ওঠান, তাহলে এই খরচটা কিন্তু আমাদের বহন করতে হবে। এই জন্য আমরা টাকাটা অগ্রিম নিয়ে নিচ্ছি। এই টাকাটা কিন্তু আপনি আমাদের আবার প্রোডাক্ট পাওয়ার পরে কম দিবেন, ঠিক আছে? আর ভাইয়া যেহেতু কথা বলে আসছে, ভাইয়াকে ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আপনারা যদি আসেন এভাবে আপনার ভালো একটা ডিসকাউন্ট ইনশাল্লাহ পাবেন,
সবাই এখানে আসে নিতে পারেন। আমার এখানে আমি ভিডিও দেখে এসেছিলাম কুষ্টিয়া থেকে, আমি অনেক ডিসকাউন্ট পেয়েছি। আপনারা এসে ডিসকাউন্ট করে নিতে পারেন, সমস্যা নেই।
ইনশাল্লাহ আসবেন। হ্যাঁ ইনশাল্লাহ এটা আসলেই বসবে, সমস্যা নেই। ঠিক আছে, আমাদের পরের ভিডিওতে আপনাদের দেখাবো নতুন কিছু। ভালো থাকবেন এভাবে, আসসালামু আলাইকুম।